আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। তো আমার হাতে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে বেল সিস্টেমের মধ্যে সবচেয়ে মোটা একটি প্রোডাক্ট। এটা মোটায় হবে প্রায় 6 ইঞ্চি। এই প্রোডাক্টটা লম্বায় হবে 7 ইঞ্চি এবং মোটায় হবে 6 ইঞ্চি। এটার আগা 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট আছে। তো যে সকল আপুদের চাহিদা বেশি বা যে সকল ভাইদের পেনিসটা দাঁড়ায় না, তারা এই ছিদ্রের মধ্যে আপনার দুর্বল পেনিস বা শক্ত পেনিসও যাদের চিকন রেখে তারপরে কিন্তু আপনারা দীর্ঘ সময় কাজ করতে পারবেন। আর এটার আগা কিন্তু একদম সফট হবে, দেখতেই পাচ্ছেন আগা সফট এবং বডি হচ্ছে হার্ড, আর উপরের ভেন্সগুলো খুব সুন্দরভাবে বাসা বাসা। তো এই প্রোডাক্টটা যথেষ্ট মোটা এবং শক্তপোক্ত। এবং এই প্রোডাক্টগুলোর বেল্ট খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির। এটার মধ্যে 4টা বেল্ট হয়, হোয়াইট কালারটার মধ্যে, স্কিন কালারটার মধ্যে 3টা। 4টা বেল্টের মধ্যে দুইটা যাবে দুই কোমরের নিচ দিয়ে, মানে পায়ের নিচ দিয়ে, দুইটা যাবে দুই কোমরের সাইড দিয়ে। এটা পরলে আপনার শরীরের সাথে ঠিক এই যে এইভাবে সেট হয়ে থাকবে। আর এই প্রোডাক্টগুলোর বেল্টে আপনি বড় ছোট সব করার সিস্টেম পাবেন, আপনার মোটা কোমর বা চিকন কোমরেও কোনো সমস্যা হবে না। তারপর আসি স্ক্রিন কালারটা। স্ক্রিন কালারটা হবে লম্বায় 6 ইঞ্চি। এটার বেল্ট হবে তিনটা বেল্ট, একটা যাবে রানের নিচ দিয়ে, দুইটা যাবে দুই কোমর দিয়ে। তো এই প্রোডাক্টটার মধ্যেও জায়গা আছে, দুইটাই বেল্ট সিস্টেমের কন্ডম, যাদের যেটা প্রয়োজন। স্ক্রিন কালারটা হচ্ছে 6 ইঞ্চি, হোয়াইট কালারটা হচ্ছে 7 ইঞ্চি। যার যেটা প্রয়োজন তারা আর দেরি না করে স্ক্রিন দেওয়ার নম্বরে আজই যোগাযোগ করুন এবং যার যে প্রোডাক্টটা প্রয়োজন সেটা নিন। সকালে ভালো থাকবেন, গুড বাই।